বাবা ধাম বা বাবা বৈদ্যনাথ ধাম এই নামটির সাথে আমরা কম বেশি অনেকেই পরিচিত। আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খন্ডের দেওঘরে অবস্থিত হচ্ছে এই বৈদ্যনাথ ধাম, যা কিনা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং অবশ্যই হিন্দুদের কাছে অতি পবিত্র তীর্থস্থান। প্রত্যেক দিনই এখানে দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়ে থাকে এবং বিশেষ করে শ্রাবণ মাসে সারা মাস জুড়ে এতই অগণিত ভক্ত সমাবেশ হয় যে তিল ধারণের জায়গা থাকে না। বৈদ্যনাথ ধাম দর্শনের ইচ্ছাটা অনেক দিনের, তবে কর্মজীবনের ব্যস্ততার জন্য তা আর হয়ে ওঠেনি। তবে এবার মনের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েই বেরিয়ে পড়েছিলাম বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। কিংবদন্তি অনুযায়ী রাবণ শিবকে তুষ্ট করার জন্য এই স্থানে যজ্ঞ করেন এবং এক এক করে নিজের দশটি মাথা যজ্ঞে আহুতি দেন। রাবণের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দেন এবং তাকে সুস্থ করে তোলেন এবং শুধু তাই নয়, যজ্ঞে আহুতি দেওয়া দশটি মাথাও তাকে ফিরিয়ে দেন এবং সেই কারণেই মহাদেব এখানে বৈদ্যনাথ। আসলে রাবণ এমন এক সাম্রাজ্য গড়ে তুলতে চেয়েছিলেন যা সমস্ত দিক থেকে সুরক্ষিত থাকবে এবং ত্রিলোকের কোনো শক্তিই যেন তাকে পরাজিত করতে না পারে, যা কিনা শিবের কৃপা ছাড়া অসম্ভব। তাই রাবণ কঠোর তপস্যা শুরু করেন। রাবণের শিবভক্তিতে তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে জ্যোতির্লিঙ্গ প্রদান করেন এবং বলেন, এই জ্যোতির্লিঙ্গ নিজের সাম্রাজ্যে স্থাপন করলে রাবণ সমস্ত দিক থেকেই সুরক্ষিত থাকবে। তবে তার সাথে এই শর্তও দেন যে এই জ্যোতির্লিঙ্গ নিয়ে যাওয়ার সময় কোনো মতেই যেন ভূমিতে না রাখে। রাবণের অভীষ্ট জানতে পেরে দেবতাগণ কিন্তু চিন্তিত হয়ে পড়েন, কারণ রাবণের সাম্রাজ্যে জ্যোতির্লিঙ্গ স্থাপন হলে তার বিনাশ অসম্ভব। তাই তারা বিষ্ণুর কাছে সাহায্যের জন্য যান। এরপর জ্যোতির্লিঙ্গ নিয়ে ফেরার সময় বিষ্ণু মায়ার কারণে রাবণের মলমূত্র ত্যাগের বেগ আসে। তখন বিষ্ণু জনৈক ব্রাহ্মণের বেশ ধরে রাবণের সামনে আসেন। রাবণ তার হাতে জ্যোতির্লিঙ্গ দিয়ে মলমূত্র ত্যাগের জন্য বনের দিকে যান এবং সেই সুযোগে বিষ্ণু সেই জ্যোতির্লিঙ্গকে ভূমিতে স্থাপন করেন। রাবণ এরপর কোনো মতেই সেই জ্যোতির্লিঙ্গ মাটি থেকে আর তুলতে পারেননি, শুধু তার বুড়ো আঙুলের চাপের কারণে তার কিছুটা অংশ ভেঙে যায়। রাবণ নাকি সেখানে নিত্য এসে রোজ শিবের পুজো করে যেতেন বলেও মনে করা হয় এবং সেই জ্যোতির্লিঙ্গই আজকের এই বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ রূপে পূজিত হচ্ছেন।
রানী।
আরে মন্দির অফিস না না এলাস না এলাস এসে আমাকে গেট না তুই যদি আমার খবর আছে। মন্দির অফিস আমাকে মন্দির।
तुमसे हमारे दिल में बस तू ही तू है, तुमसे मोहब्बत तुमसे शिकायत, तुमसे मोहब्बत तुमसे शिकायत, और किसी से गिला नहीं है। ऐ जिंदगी कितनी खूबसूरत।
मैया पार्वती की जय, हर हर महादेव।
জয় শিব,
জয় শিব, হর হর মহাদেব।
पार्वती हर हर महादेव, जय शिव।
पार्वतीपातये प्रथमो देभ्यो विकट अहिंस सर्वाण्यं महेन्द्र धराचे परासुभ असोच सम्र अरुण उतपुरो सुमंगल।
সকাল সকাল বাবা বৈদ্যনাথ ধামে পুজো দিয়ে আপনারা চারপাশের যে বাকি দ্রষ্টব্য স্থানগুলো রয়েছে সেগুলোর উদ্দেশ্যে অবশ্যই বেরিয়ে পড়তে পারেন। তার মধ্যে বিশেষ করে যেটা বলার সেটা হচ্ছে ত্রিকুট পাহাড়, তপোবন, নন্দন পাহাড়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করবে।
এছাড়াও আপনারা যে জায়গাগুলিতে যেতে পারেন সেটা হচ্ছে নলাক্ষা মন্দির, রামকৃষ্ণ মিশন এবং বাসুকিনাথ মন্দির, যেগুলো আলাদা করে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এবং সারাদিন ঘুরে বেরিয়ে সন্ধেবেলা এসে পারলে আপনারা বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরে যে সন্ধ্যারতি হয় সেটাও কিন্তু আপনারা চাক্ষুষ করতে পারেন, যা আপনাদেরকে এক মানসিক শান্তি এনে দেবে। এবার আমার ফেরার পালা বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। আবার সময় সুযোগ হলে অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন বন্ধুরা।